নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষী শ্রী অমিত। আজ আপনাদের সামনে হাতের করতালে দুটো রেখা নিয়ে আলোচনা করব, যে রেখাগুলো নির্ণয় করে আপনি বুঝতে পারবেন যে আপনার কত তাড়াতাড়ি আপনি অর্থ সম্পদের মালিক হতে চলেছেন, বা কত তাড়াতাড়ি আপনি ভালো একটা কাজ পেতে পারেন, বা আপনার কোনো ভালো চাকরি বাকরি হতে পারে, বা বিদেশ যোগ, বিদেশ ভ্রমণ আসতে পারে, বা লটারিতে কিছু অ্যামাউন্ট আসার সম্ভাবনা থাকতে পারে, বা যে কোনো দিক থেকে ভালো শুভ কিছু হওয়ার একটা যোগ কিভাবে বুঝবেন, আপনার হাতে কয়েকটা রেখা দেখে কিন্তু আপনি নিজের থেকেই নিচের হাত দেখে কিন্তু বুঝে যেতে পারবেন। তাহলে সেটা তো আমাকে জানতে হবে কোন রেখাটা থাকলে আপনার ভালো হতে পারে, এই অর্থ আসতে পারে, বা কোনো ভালো কাজ হতে পারে, বা বিদেশ যোগ আসতে পারে, বিদেশ ভ্রমণের সম্ভাবনা রয়েছে, বা বাড়িতে কোনো ভালো কাজ হতে পারে। সেই রেখাটা কোন রেখাটা সেটা একবার কিন্তু আপনি আপনার নিজের হাত দেখেই কিন্তু এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনি বিচার করতে পারবেন। তাহলে প্রথমেই আপনার হাতটাকে আপনি দেখুন, এরকম টান টান করে রাখুন হাতটাকে, হাতটাকে টান টান করে নিয়ে দেখুন। আপনার আগে প্রথমে জানতে হবে আপনার ভাগ্যরেখার উপরে যেখানে শনির স্থান, সেই শনির স্থানে কী রেখা থাকলে আপনার টাকা পয়সা আসবে সেই জায়গাটাকে নির্ণয় করুন। তাহলে আগে জানতে হবে শনির স্থানটা বা শনির পর্বটা কোন জায়গাটা। তাহলে আপনার প্রথমে আমার আগের ভিডিওতে দেওয়া আছে, আজকের ভিডিওতেও আমি বলছি। তাহলে এটা আমার বৃদ্ধাঙ্গুলি, এটা আমার তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা। তাহলে আমার এখানে এটা হচ্ছে বৃহস্পতির পর্ব, এটা হচ্ছে আমাদের শনির পর্ব। তাহলে এইখানটায় এখান থেকে যে ভাগ্যরেখাটা উঠে এসেছে, এই ভাগ্যরেখাটা উঠে আপনি এরকম দেখুন, ভাগ্যরেখাটা উঠে এসে এটা আমাদের শনির পর্ব। এই শনির পর্বে এখানে দেখুন আপনার হাতে একটা চতুর্ভুজ আছে কিনা, বা এখানে আপনার ত্রিভুজ চিহ্ন আছে কিনা, এরকম ত্রিভুজ চিহ্ন আছে কিনা। যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনি বুঝবেন যে আপনার সামনে হয়তো ভালো কিছু কাজ হতে চলেছে, বা ভালো কিছু টাকা পয়সা আসতে পারে, বা ভালো কাজবাজ পেতে পারেন, বা নতুন কোনো ভালো সুযোগ আসছে, এরকম কিন্তু আগের থেকে আপনার নির্দেশ দিয়ে দিতে পারে। অথবা ওই জায়গাটার সাথে সাথে যদি দেখেন আপনার যে এই আয়ুরেখা, এখান থেকে আমরা এটাকে বলা হয় আয়ুরেখা, আয়ুরেখার শেষ পর্বে যদি এখানে দেখেন একটা ত্রিভুজ চিহ্ন তৈরি হয়েছে, তাহলে বুঝবেন যে আরও কনফার্ম হয়ে যাবেন। ওই রেখার সাথে সাথে যদি নিচে যদি ওই জায়গাটায় ত্রিভুজ চিহ্ন থেকে থাকে তাহলে বুঝবেন অবশ্যই আপনার সামনে কিন্তু ভালো দিন আসছে, ভালো অ্যামাউন্ট আসতে পারে, বা বড় টাকা পয়সা আসার একটা সম্ভাবনা থাকতে পারে। অথবা অনেকেই আছেন যে অনেক দিন ধরে হয়তো কাজবাজ করে যাচ্ছেন, কোনোভাবে কোনো ভালো রাস্তা পাচ্ছেন না, অনেক বয়স হয়ে গিয়েছে, আপনার কিন্তু শেষ বয়সে যেয়েও কিন্তু ওই রেখাগুলো যদি তৈরি হয় তাহলে কিন্তু আপনি বড় অঙ্কের টাকা পয়সা পেতে পারেন।
এটা কিন্তু আমার কথা না, এটা জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমি কথাগুলো বলছি। তা আপনার হাতে আজকেই দেখুন যে ওই রেখাগুলো ওই স্থানে তৈরি হয়েছে কিনা। যদি তৈরি হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে একটু লিখতে ভুলবেন না এবং আপনারা অপেক্ষা করুন যে কবে আপনার টাকা আসবে। এবার শুধু অপেক্ষা করলে হবে না, তার সাথে সাথে কিন্তু আপনার পরিশ্রম এবং ব্রেন খাটিয়ে কিন্তু সেই কাজের জায়গাটায় পৌঁছাতে হবে। সেটা কিন্তু আপনার ওই রেখাটার জন্য কিন্তু আপনার কাজের লক্ষ্য বা কাজের জায়গাটা নির্ণয় করে দেবে। তার সাথে সাথে কিন্তু আপনার পরিশ্রমটা কিন্তু চালিয়ে যেতে হবে। তাহলে দেখুন বন্ধুরা, যে এই রেখাগুলো থাকলে আপনার কিন্তু অর্থ আসে বা ভালো কিছু আপনার শুভ সংকেত দেয়। তাহলে ওই রেখাগুলো যদি থেকে থাকে তাহলে আপনি কিন্তু পরিশ্রম করুন, মন দিয়ে দেখবেন অবশ্যই আপনার কিন্তু অর্থ আসবেই আসবে। তা নমস্কার বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না এবং কাদের হাতে আছে সেটা কিন্তু একবার জানাতে ভুলবেন না। তা আমাদের সাথে জুড়ে থাকুন, নিত্য নতুন এরকম ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরব। তা আজ এই পর্যন্ত, নমস্কার।